আমি এ যুগের কিংবদন্তির কথা বলছি, প্রতিবাদী ছাত্র জনতার কথা বলছি, যারা বুকের তাজা রক্ত দিয়ে রাজপথ রাঙিয়েছিল, শাসকের মসনদ কাঁপিয়েছিল। আমি সেই সব তরুণদের কথা বলছি, যারা নির্ভয় বুলেটের সম্মুখে ঝাঁপিয়ে পড়েছিল, যাদের পায়ের তলে ছিল তপ্ত কালো রাজপথ, চোখে ছিল দাবানল, অন্তরে প্রতিজ্ঞা। আমি সেই বীরের কথা বলছি, যারা বুলেটের সামনে দাঁড়িয়ে বুঝিয়েছে প্রতিবাদের ভাষা। আমি সেই সব মায়ের কথা বলছি, যারা সন্তানের পিঠ চাপড়িয়ে জুগিয়েছে সাহস। আমি নির্ভীক পিতার কথা বলছি, যারা সন্তানের মৃত্যুকে শক্তিতে পরিণত করে দাপিয়ে বেরিয়েছে রাজপথ। সাহসী বোনদের কথা বলছি, মৃত ভাইয়ের লাশ কবরে নামিয়ে যোগ দিয়েছে মিছিলে, প্রকম্পিত করেছে চারপাশ। আমি সেই সহপাঠীর কথা বলছি, বন্ধুর রক্তের ঋণ পরিশোধে মরিয়া হয়ে উঠেছিল, কাঁপিয়ে দিয়েছিল শোষকের ভিত, ছিনিয়ে এনেছিল জনতার অধিকার। আমি সেই সকল কিংবদন্তি যুবকের কথা বলছি, যারা দিবারাত্রি অত্যাচার নির্যাতন উপেক্ষা করে এনেছে বিজয়, দিয়েছে ফিরিয়ে অধিকার, মর্যাদা আর সম্মান।